আমার বোনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। ইনুর চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ইনুর চামড়া, ইনুর চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ইনুর চামড়া, ইনুর দুই গালে জুতা মারো তালে তালে, ইনুর দুই গালে জুতা মারো তালে তালে, ইনুর দুই গালে। Direct action, direct action.
দর্শক, সরাসরি দেখছেন বাণিজ্য প্রতিদিন, আমরা যুক্ত রয়েছি ঢাকার সিএমএম কোর্ট থেকে। আপনারা জানেন যে আজকে গতকালকেই গ্রেপ্তার হয়েছিল উত্তরার একটি জায়গা থেকে জাসদের সভাপতি হাসানুল হক ইনু এবং তাকে আজকে কোর্টে তোলা হবে। সেই জায়গা থেকে কিন্তু কোর্টে একটি থমথমে অবস্থা আসলে বিরাজ করছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা জানতে পেরেছি যে পুলিশের পক্ষ থেকে তাকে রিমান্ড চাওয়া হবে এবং গতকালকেই এক ডিএমপির এক কর্মকর্তা তিনি জানিয়েছিলেন যে উত্তরার একটি জায়গা থেকে নিউ মার্কেটের একটি থানার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি সাবেক তথ্যমন্ত্রী এবং দর্শক, আপনারা জানেন যে গত 5 আগস্ট শেখ হাসিনা পতনের পর থেকে কিন্তু বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হচ্ছে এবং রিমান্ড মঞ্জুর করা হচ্ছে। এবং আপনারা জানেন যে বেশ কিছুদিন আগেই সাবেক শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে কোর্টে তোলার সময় ডিম ছুঁড়ে মারা হয়েছিল। এবং গত কয়েকদিন আগেও কিন্তু আমরা দেখেছি যে সাবেক বিচারপতি মানিককে যখন কোর্টে তোলা হয় তখনও কিন্তু সাধারণ জনতা এবং আইনজীবীরা কিন্তু তাদেরকে ডিম ছুঁড়ে মেরেছিল কিংবা মারের যে একটি বিষয় সেটি আমরা দেখেছিলাম। এবং আজকেও কিন্তু এমনটি হতে পারে দেখে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি কড়া নিরাপত্তা আমরা দেখছি, সাধারণ মানুষদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সে জায়গা থেকে পুলিশ সজাগ রয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু আমরা কড়া নিরাপত্তা দেখতে পাচ্ছি, অর্থাৎ সাধারণ মানুষদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা জানতে পেরেছি যে ডিবি কার্যালয় থেকে একটু পরেই তাকে বের করে এই আদালতে তোলা হবে এবং পুলিশের পক্ষ থেকে রিমান্ড চাওয়া হবে। দর্শক দেখছেন বাণিজ্য প্রতিদিন, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এক উত্তাল অবস্থা বিরাজ করছে, বিশেষ করে এই কোর্ট প্রাঙ্গণে আমরা দেখছি।
আমরা দেখেছি গত দিনেও কিন্তু যারা এই আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন কিংবা বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত ছিলেন, তাদেরকে কোর্টে তোলা হয়েছে বিভিন্ন মামলায় এবং তখন কিন্তু ডিম ছুঁড়ে মারার যে ঘটনা কিংবা অপ্রীতিকর যে ঘটনা, মারের যে ঘটনা, সেটি আমরা দেখেছিলাম এবং আজকেও কিন্তু এমনটি হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে তারা কিন্তু এমন প্রস্তুতি নিয়ে এসেছে। এবং আমরা এখানে সাধারণ মানুষের সাথে কথা বলেছি, এখানে বিএনপির কিছু লোক এখানে রয়েছে, তাছাড়া আইনজীবীরা এখানে রয়েছে এবং সেনাবাহিনীকে দেখছি তারা কিন্তু যারা এখানে বাইরের লোক অর্থাৎ গণমাধ্যম কর্মী ছাড়া এবং আইনজীবী ছাড়া সবাইকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। ভাই সামনে চলে যায় না। আপনি কে?
আমি আমার ভাইয়ের মামলা ইয়ে করতে আসছি।
কি মামলা?
হচ্ছে মার্ডারের মামলা।
এখন চলে যান, এখানে ঝামেলা হইতে পারে। এই এই ইয়া ভাই,
নিরাপত্তা নিশ্চিত করতে এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে পদক্ষেপ নেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে। হাসানুল হক ইনুকে নিয়ে এর আগে কিন্তু আসলে কয়েকজন রাজনীতিবিদ
না না
ঢুকলাম।
দর্শক সরাসরি দেখছেন বাণিজ্য প্রতিদিন, আমরা যুক্ত রয়েছি ঢাকা সিএমএম কোর্ট থেকে এবং এখানে দেখছি এক উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। একটু পরেই হাসানুল হক ইনুকে এখানে কোর্টে তোলা হবে এবং রিমান্ড চাওয়া হবে পুলিশের পক্ষ থেকে। সেই জায়গা থেকে কিন্তু এক উত্তাল অবস্থা বিরাজ করছে। আমরা গতদিনও দেখেছি যে আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী ছিলেন কিংবা কোনো পদে ছিলেন তাদেরকে যখন কোনো মামলায় এখানে তোলা হয় তখন কিন্তু ডিম মারার মতো ঘটনা আমরা দেখেছি। সে জায়গা থেকে আজকেও একই অবস্থা আমরা দেখছি। এখানে মিছিল করছে সবাই, স্লোগান দিচ্ছে যে ইনুর ফাঁসি চাই বলে কিন্তু এখানে স্লোগান দিচ্ছে।
তুলে নেব আমরা। ইনুর চামড়া তুলে নেব আমরা। ইনুর চামড়া বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুতা মারো তালে তালে, ইনুর দুই গালে, জুতা মারো তালে তালে, ইনুর দুই গালে, তুলে নেব আমরা। ইনুর চামড়া তুলে নেব আমরা।
দর্শক, আপনাদেরকে সিএমএম কোর্ট থেকে দেখানোর চেষ্টা করছিলাম সর্বশেষ পরিস্থিতি। আমরা একটু পরে আবার আপনাদের সাথে জয়েন হব, সেই পর্যন্ত বাণিজ্য প্রতিদিনের সঙ্গে থাকুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে এবং লাইভটি শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ করে দিন।